হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চামড়া পুড়ে, হযরত বেলালের শরীরের গোশত পুড়ে পোড়া গন্ধ নাকের ভিতরে আসে। আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফোন আসে, বেলাল তোমার কি কষ্ট হয় না বেলাল? উপরে যদি ডেক বসাইয়া চাউল আর পানি দেওয়া হতো, তাহলে উত্তপ্তের কারণে ডেগের ভিতরে ভাত সিদ্ধ হয়ে যেত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া বুকের ভিতরে বিশাল আকৃতির একটা পাথর চাপা দেওয়া হয়। এরপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুহূর্তের জন্য তিনি দিন থেকে কালিমা থেকে ফিরে আসেননি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চামড়া পুড়ে, হযরত বেলালের শরীরের গোশত পুড়ে পোড়া গন্ধ নাকের ভিতরে আসে। আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফোন আসে, বেলাল তোমার কি কষ্ট হয় না বেলাল? বেলাল তোমার কি কষ্ট হয় না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি যদি আমি বেলালকে কষ্ট দিয়ে তুমি যদি শান্তি পাও, তুমি যদি রাজি থাকো, আমি বেলালও বড় খুশি আছি। নবীর প্রতি, দিনের প্রতি, ধর্মের প্রতি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেই ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছেন, একজন স্বল্পখ্যাত সাহাবার ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয়, তামাম বিশ্বের মানুষের ভালোবাসা এক পাল্লায় রাখলেও ওই স্বল্পখ্যাত সাহাবার ভালোবাসার পাল্লা ভারী হবে, নিশ্চিত ভারী হবে। একজন সাহাবী তার নবীকে যে পরিমাণ ভালোবাসা দিয়ে গেছেন, সেই সাহাবীরা, জীবন উৎসর্গকারী সাহাবীরা পর্যন্ত যেই ঈদে মিলাদুন্নবী উদযাপন করেননি, আজকে আমরা 1500 বছর পর এসে সাহাবীদের তুলনায় বেশি মহব্বতকারী হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। সকলে বলি আমিন।